সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে। আর এটি বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে সোমবার, আজকে সোমবার বারো আগস্ট দুই হাজার চব্বিশ। আর আপনারা সামনে যে গরুগুলো দেখছেন এগুলো মাঝারি সাইজের ষাঁড় গরু, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে শুরু করে পঞ্চাশের মধ্যে কেনা বেচা চলছে। তো এগুলো একটু দেখাবো আর দামে ধারণা দেবো। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, এটা একটু দেখছি একটু বড় সাইজের। আচ্ছা বলেন তো এটার দাম কত কি চাচ্ছিলেন? বাষট্টি, বাষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। কত বলে কাস্টমারে? বাউন্ন। কত হলে ছাড়া যায়? পাঁচপান্ন হলে ছাড়বেন। বাউন্ন বলে পঞ্চান্ন পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে এইটা। আর এটা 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 ভাইয়া, এটা কত চাওয়া? পঁয়তাল্লিশ চাওয়া। কত বলছে কাস্টমারে?
আটত্রিশ চল্লিশ ভাঙায়।
আটত্রিশ চল্লিশ ভাঙাতে। আর কত হলে দেওয়া যায়?
চল্লিশ।
চল্লিশ পর্যন্ত। চল্লিশ পর্যন্ত হলে এইটা বিক্রি হবে। দেখছি এই পাশে একটা দেখছিলাম লাল টুকটুকে কালার, সাইজটা কিন্তু বেশ সুন্দর। চাচা ভালো আছেন? বাজার কেমন বলেন তো?
বাজার তো ঢিল,
বাজার ঢিল, মানে দামটা একটু কমতি কমতি দিকে
দাম তো কমে কছে,
কমে কছে। কত কছে চাচা এটা?
এ কয় চল্লিশ।
চল্লিশ। আর আপনি কত চাইছেন?
আমরা তো ষাট চাচ্ছি,
ষাট চাচ্ছেন। বেচা কেনার দাম কত?
বেচা কিনা চাই ছাপান্ন।
ছাপ্পান্ন হবে? ছাপ্পান্ন।
জৈনতার নগরে না, যেটা দেখিল ওইটা জৈনতার নগরে। আমি
এটা কত একদম ফিনিশিং এ কত হলে দেওয়া যাবে?
তুই আর আসিস না, আমি তো খেলা কইছি ঠিক আছে হলো আসি।
পাঁচ হাজার পরে, মানে পঞ্চান্ন।
একজন যদি টানো দে পবিত্র মুখান মুতি দিস একটা, মুই মুই কইনু বলে মুই আলাদা একলাই
মহিনুল ভাই কত বললেন?
টানু আপ দেশে।
ছাপ্পান্ন। আর ভাই কত চাইছে?
ভাই চাইছে ওই ওই পেকে ভাই, ওই পেকে
বাষট্টি। ছাপ্পান্ন এবং বাষট্টি। এই যে দাম চলছে এইটার।
কি কই মার তো পবিত্র মুখান মুই এলা কি কই, মুই তো কই মুই মুই টুটে নাকি বেদাম দাম চাইছু
কমান, একটু কমান।
না, এখন কম বেশি করে তো বেচতেই হয় দাদা, তবে না হলে আমিও বেচতে পারবো না, ওরাও কিনতে পারবে না, এটা কিন্তু সিরিয়াস কথা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস কথা।
তাতে ওইখানে ওই একজন দুই হাজার আশা করছিল, আর দেড় হাজার হবে, আট হাজার কিনবে
কয়টা কিনলেন?
একটা কিনছি আপাতত,
গেল, আবার সাড়ে আট হাজার হবে।
কয়টা কিনবেন মোট?
এই তিন চারটা কিনবো আর এলা যাবে সরিষাবাড়ি জামাল।
কোথায় যাবে? কোথায়? সরিষাবাড়ি, জামালপুর। কেমন বাজার বলেন তো আজকে?
বাজার কমে আছে।
কম আছে, কঠিন কম আছে, কোনো কাস্টমারে নেই না।
কমে আছে, কঠিন কম, কাস্টমার নাই।
এই গরু সাড়ে টিভি বিক্রি হয়েছে, মানে পঁয়ষট্টি বিক্রি হয়েছে।
বাংলায় বলেন। আর এখন আজকে কত?
আজকে দাম কত? এরা ছাপান্ন সাতান্ন, এরা ছাপান্ন।
ছাপ্পান্ন এরকম। আচ্ছা, তার মানে অনেক দাম কমছে।
হ্যাঁ, কঠিন অবস্থা
আচ্ছা আচ্ছা।
দাদা। তুই কিন্তু মোর বড় ভাই, তোকে মুই চাও না, মুই তো অপমান করু, প্রথমে কইছি।
দাদা এটা কত চাচ্ছিলেন? এটা
দাম তো যাচ্ছি ভাই, চাইলে আটচল্লিশ ছেচল্লিশ চাচ্ছি আর কি,
ছেচল্লিশ। এখন পর্যন্ত কত বলছে?
উনচল্লিশ।
উনচল্লিশ। আর বেচা কেনার দাম লাস্ট
মানে এই পাকে বেচার নিয়ত নাই, চল্লিশের ওই পাকে বেচার নিয়ত।
চল্লিশের উপকার হলে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখনকার বাজার আর আগের বাজার ডিফারেন্স কি আছে?
বাজার একটু কমে গেছে, বাজার কমছে, অনেক কমে গেছে।
কমে গেছে।
ওই গরু আগে বেচতাম তেতাল্লিশ চুয়াল্লিশ, আজকে ওই তো ভাঙতে বলতেছে চল্লিশ।
তো তাহলে চল্লিশ, আর আজকে চল্লিশ। ঠিক আছে।
ওই সেই এই সেই এই সেই
এইখানে দেখছেন একটা কালো রঙের, এটা কিন্তু দেখা দেখি চলছে। কত কইছে? কত কইছে উনি?
যার যেমন খুঁজে ইচ্ছা,
যার যেরকম ইচ্ছা,
কেউ পঞ্চাশ কতে, কেউ বাহান্ন কতে, কেউ পাঁচপান্ন কতে, কেউ আবার ষাটও কেজি।
কেউ পঞ্চাশ, কেউ বাউান্ন, কেউ পঞ্চান্ন, ষাটও কইছে। আর আপনি ধরে রাখছেন কততে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও নিয়ে যাও। হয়েছে ভাই? কত হলো? কত হলো ভাই? এটা বিক্রি হয়ে গেল। কত হয়েছে ভাইয়া? কত হলে দিলেন?
এটা দিছি বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, একশো একশো টাকা।
বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার একশো। কেমন বাজার কেমন বলেন তো? বাজার কম। এই গরুটা চলে গেল বিয়াল্লিশ হাজার একশো টাকায়, ওটা বিক্রি হয়ে চলে গেল।
এই যে এই গরুটা বিক্রি হয়েছে আর এইটা দাম চলছে। ভাই কি অবস্থা বলেন তো, আপনারা কিনতে আসছেন কোথা থেকে?
দাম বলছি ভাই ছত্রিশ
ছত্রিশ। আর কত চাইছে উনি?
চল্লিশ আছে।
চল্লিশ। আচ্ছা একটু দাঁড়ান, একটু কথা বলি। কোথা থেকে আসছিলেন?
আমরা পীরগঞ্জ।
ঠিক করছে। এটা কিনে কি অন্য হাটে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের বাজার কেমন?
বাজার কম কম
কম আছে, মানে কম দামে কিনছেন, কম দামে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ। কয়টা কিনলেন? কয়টা?
তিনটা কিনছি, তিনটা।
তিনটা দেখছেন, ঠিক আছে।
বিক্রি একটা করতে পারি না।
ছত্রিশ হাজার এবং চল্লিশ হাজার এই যে দাম চলছে এইটা। আর একটু আগে যেটা দেখালাম সেটা বিক্রি হলো এই যে এইটা। তো দর্শক আমরা সেতাবগঞ্জ হাট থেকে কেমন দামে কেনাবেচা হচ্ছে মাঝারি সাইজের সারগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। তবে যেটা দেখলাম যে আজকে কিন্তু কেনাবেচার সংখ্যাটা কম, আমদানি মোটামুটি আছে, সচরাচর যেরকম হয় সেরকমই, আর দামটাও কিন্তু কিছুটা কমের দিকে রয়েছে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।